এই রকম একটা নিরামিষ থালি দেখে যে নিরামিষ খায় না তারও খেতে ইচ্ছা করবে, আমি নিশ্চিত।
এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর মেঘলা ওয়েদার, তার মধ্যে ভীষণ পরিমাণে গরম। তো আজকে তাদের পাপা হচ্ছে স্কুল যায়নি, তাদেরকে স্কুল দিতে গেছে। আমার সেই আরাম, আমাকে আজকে যেতে হলো না স্কুলে দিতে। তো যাই হোক, ওর পাপা হচ্ছে ওকে দিতে গেছে, আর আমি খাবার টেবিলে বসে বসে ওয়েট করছি, কারণ দুজন একসঙ্গেই খাবো, আর আমরা বেসিক্যালি তিনজন একসঙ্গেই খাই। তো যেহেতু আজকে মেয়ে স্কুল যাচ্ছে, ওর পাপা যাচ্ছে না, তা বললো যে মেয়েকে দিয়ে আসি, তারপরেই হচ্ছে আমরা দুজন খেতে বসি। তো আমি বসে বসে ওয়েট করছি। আর চলো তোমাদেরকে আজকে দেখাই আমাদের আজকের মেনু কী কী হলো। আর আজকে হচ্ছে বুধবার, আমি নিরামিষ খাই, তো যার কারণে সব কিছুর আয়োজন আজকে নিরামিষ। তো সেই নিরামিষ কী কী আইটেম, আর সব ভাজা ভাজা, নিরামিষের মধ্যে ভাজা ভাজা আইটেমটা বেশি ভালো লাগে কিন্তু খেতে, দেখবে আমার কাছে তো ভালোই লাগে। তো আমার ভালো লাগাটা দিয়ে তোমাদেরকে আর কি বলছি। আর রান্নাঘর থেকে যতই বের হতে চাই, মাথাটা শুধু রান্নাঘরের দিকেই ঠেলে, আর জিভটা শুধু খাবার দিকে ঠেলে, যে কখন খাবো কখন খাবো কখন কি করবো না করবো এগুলোই। তো চলো বকর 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 অনেকক্ষণ করলাম, এখন তোমাদেরকে মেনুটা দেখাই, আর থালিটা আমি সাজাবো সেটাই তোমাদের।
প্রথমে একটা থালা নিয়ে নিলাম, সেই বিশাল বড় একটা থালা। প্রথমে দিয়ে দিচ্ছি কতগুলা সাদা ভাত। আর ভগবান হাত দিছে, তাই হাতটাকেই বেশি ব্যবহার করতে আমি ভালোবাসি। চামচ টামচ দিয়ে যেটা না তুললেই নয়, আমি সেটাই তুলি, আর হাতেই আমি বেশি কমফোর্টেবল মনে করি। তো যাই হোক, ভাতটাকে সুন্দর করে সাইডে দিয়ে দিলাম। ভাতগুলোকে সুন্দর করে সাইডে চাপানো হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম কমলি শাক ভাজি। এটা কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কমলি শাকটাকে সুন্দর করে ভাজা করছিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁঠালের বীজ। আর এরকম মচমচা করে কাঁঠালের বীজ কে কে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব ভাল লাগে। কাঁঠালের বীজটা একটু মচমচা হবে, একটু পটপট করবে খেতে, বেশ টেস্টি টেস্টি কিন্তু। তারপরে হচ্ছে করলাম ভাড়ালি ভাজি, তাই একটু পাতে ভাড়ালি ভাজি দিয়ে দিলাম। আর নিরামিষের মধ্যে হচ্ছে ভাজি ভাজি টাইপের আইটেম বেশি থাকলে না খুব ভালো লাগে খেতে। আর দিলাম হচ্ছে পটল ভাজি। পটলগুলো এত রোগা ছিল যে চাষি হচ্ছে পটলগুলোকে বেশি ভালো মন্দ খাওয়ায়নি, যার কারণে পটলগুলো একটু রোগা রোগা। আর রোগা রোগা পটলগুলো কিন্তু একটু খেতে বেশি টেস্ট হয়, মোটা ঢ্যাপসা মার্কাগুলো খেতে অত ভালো হয় না। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমের চাটনি। আর তরকারি হচ্ছে করিনি আজকে, নিরামিষ তরকারি। নিরামিষ তরকারিটা আমি অতটা পছন্দ করি না, আর যেহেতু হচ্ছে নিরামিষটাই হবে আজকে, ওই কারণে একটু চাটনি করলাম। আর দিয়ে দিলাম হচ্ছে ডাল। ডালটার মধ্যে দিয়েছিলাম হচ্ছে ডাটা, আর ডাল করছি হচ্ছে মুগ ডাল, নিরামিষ ওই কারণে। এবার হচ্ছে ডালগুলোকে দেওয়ার পরে তারপরে দিব হচ্ছে স্যালাড। আর স্যালাডের মধ্যে হচ্ছে আগেই কেটে রাখছিলাম, স্যালাডের মধ্যে ছিল হচ্ছে টমেটো, ছিল গাজর, তারপরে ছিল ওখানে শসা। আর হচ্ছে ওর পাপা মেয়েকে স্কুল দিতে গেছে, আর আমি এদিকে থালাটা রেডি করে দিচ্ছি, কারণ আসার পরেই আমরা খেয়ে নিব। আর হচ্ছে দিয়ে দিলাম ভাতের উপরে একটা লেবুর টুকরো, দিলাম হচ্ছে লঙ্কা। যা গরম পড়ছে এর মধ্যে ডক্টর কিন্তু বেশি বেশি করে লঙ্কা এই সে লেবু খেতে বলছে, কারণ লেবুতে ভিটামিন সি থাকে, যা শরীরের পক্ষে প্রচুর পরিমাণ প্রয়োজন। তো যাই হোক, লেবু দিলাম, লঙ্কা দিলাম। তারপরে হচ্ছে এই যে স্যালাডগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। গাজরের হচ্ছে টুকরো দিয়ে দিলাম তিনটা, আর শশার টুকরো দিলাম তিনটা, আর হচ্ছে টমেটোর টুকরো দিব হচ্ছে দুটো। তারপরে দিব হচ্ছে পাঁপড়। আর টমেটোর কালারগুলো এত সুন্দর লাল টকটকা ছিল যে কি বলবো, কালার দেখেই আর কি মন পছন্দ হয়ে গেল। আর পতাকার প্রায় কালার হয়ে গেছে, দেখো গেরুয়া, সাদা, সবুজ হচ্ছে তিরঙ্গা পতাকার কালার। তো যাই হোক, এখন দিয়ে দিব হচ্ছে থালা পাঁপড়ের দুটো টুকরো। এই যে হচ্ছে আমার ফাইনালি নিরামিষ থালা রেডি। কার কার পছন্দ এরকম সাজিয়ে গুছিয়ে খেতে, আমার তো ভালোই লাগে, দেখতেও কি সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যে না এখন ফটাফট করে বসে পড়ি হাত মুখ ধুয়ে খেতে, কিন্তু তোমরা তো কেউ নেই তাই তোমাদেরকে দিতে পারছি না। খাবারগুলোর সেন্ট কিন্তু খুব সুন্দর আসছিল, আর ডালটা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়েছিল। তো যাই হোক, সবগুলো তোমাদের আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিলাম, আর একটু জুম করেও দেখালাম যে কালার বা রান্নাগুলো কেমন হয়েছে, পারফেক্ট হয়েছে কি না, তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। Bye bye.